আজ বিজেপির তরফ থেকে ব্যারাকপুর পৌরসভা অঞ্চলের চব্বিশটি ওয়ার্ডের রাস্তাঘাটের যে বেহাল দশা হয়েছে তারই প্রতিবাদে ব্যারাকপুর মসজিদ মোড়ে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিজেপির সাংগঠনিক জেলার নেতৃত্ব। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বিজেপি নেতা অহিন্দ্রনাথ বোস, আবিষ্কার ভট্টাচার্য, কৌস্তভ বাগচি, ব্যারাকপুরের প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত মহাশয়, উপস্থিত ছিলেন প্রাক্তন ব্যারাকপুর লোকসভার সাংসদ মাননীয় অর্জুন সিং মহাশয়, এছাড়াও অন্যান্য নেতৃত্ববৃন্দ। উক্ত পথসভায় বিজেপির নেতৃত্ব কি বললেন আমরা তা শোনাবো। ব্যারাকপুর থেকে দেবাশিস পালের রিপোর্ট, সংবাদ বঙ্গবাণী।
সরকার তৈরি করতে হবে যে সরকার ভারতীয় জনতা পতাকা, সেই পতাকাকে যদি আমরা পশ্চিমবঙ্গে তুলতে পারি, তার জন্য আগামী ছাব্বিশের নির্বাচন বিদায় দিই। এই এই যেভাবে অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, সেই অর্থনীতি স্বাধীনতার পতাকা উড়িয়েছিল। কারণ শ্যামাপ্রসাদ বলেছিলেন যে এইগুলো না হলে পরে আমাদের এই উত্তরবঙ্গে যাতায়াতের কোনো রাস্তা থাকবে না। তখন এই নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদা আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়ে যায়। তার জন্য শ্যামাপ্রসাদের কাছে আমরা ঋণী। এই শ্যামাপ্রসাদ মুখার্জি লড়াই করেছিলেন। সেই শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শকে সামনে রেখে শ্যামাপ্রসাদের যে তৈরি করা দল জনসংঘ ছিল এক সময়, সেই জনসংঘ পরবর্তীকালে ভারতীয় জনতা পার্টিতে রূপান্তরিত হয়। তার আদর্শকে সামনে রেখে আমরা আজকে লড়াই করছি। এবং পশ্চিমবঙ্গের যে দুর্নীতি বাসা বেঁধেছে, আজকে চৌত্রিশ বছরে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি দুর্নীতি করেছে এবং আজকে পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেস মানুষকে শোষণ করছে এবং যেভাবে নারী নির্যাতন হচ্ছে, আপনারা জানেন আমরা বিভিন্ন জায়গায় নারী সুরক্ষার জন্য আমরা লড়াই করছি। আজকে পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও আজকে পশ্চিমবঙ্গে নারী নির্যাতন হচ্ছে। আমরা ধিক্কার জানাই আমরা মমতা ব্যানার্জিকে। এবং আজকে যেভাবে যেভাবে শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হচ্ছে, যেভাবে আমাদের হসপিটালগুলোর বেহাল অবস্থা হয়েছে, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই এই দুর্নীতিমুক্ত একটি সরকার তৈরি করতে। মাটি মানুষ।
রাজ্য প্রদীপদা রয়েছেন, ভাই কৌস্তভ রয়েছে, মানসদা রয়েছে, আমার অন্যান্য সহকর্মীরা রয়েছেন এবং সর্বোপরি রাস্তাঘাটের যে করুণ পরিস্থিতি হয়ে রয়েছে, যেটা দেখেও আমরা প্রতিদিন না দেখার ভান করে বাড়ি ফিরে যাই বা কাজে চলে যাই, সেটা নিয়ে প্রতিবাদ করার জন্য জমায়েত করেছিল। সে অবস্থায় পুলিশের যে অকথ্য লাঠিচার্জ আর তাদের যা মুখের ভাষা প্রয়োগ করেছে, সেটা সত্যি নিন্দনীয়। তাই তারই প্রতিবাদে এই সভা।
সঙ্গে যখন আজকে প্রতিবাদ করছি, তখন প্রতিবাদ করার সময় আরো জিনিস নিয়ে প্রতিবাদ করা প্রয়োজন। যাদের জন্মলগ্ন ইংরেজদের পা ধোয়া জল খেয়ে যে দলটা যে ভোট পায় তাকে সাইডে বসিয়ে রেখে যে একটা ভোট পেয়েছিল তাকে নিজের প্রেসিডেন্ট ডিক্লেয়ার করেছিল, সে কংগ্রেস পার্টি এবং তাদের দোসর হয়েছে এখন তৃণমূল নতুন করে। কেননা আপনারা কিছুদিন আগে চিত্র দেখেছেন যে দিল্লির বুকে বসে ইন্ডি জোটের পিন্ডি নামক একটা সংগঠন, তারা সারা ভারতবর্ষে ভোট চোর বলে আমাদের দলকে গালাগালি করছে, আমরা নাকি ভোট চোর। ভোট চুরির কি কি নিদারণ আপনারা দেখেছেন। পঞ্চায়েত ভোটে ব্যালট চিবিয়ে খেতে দেখেছি আমরা, মিউনিসিপ্যালিটি ভোটে যাতে ভোট দিতে লোকে না যেতে পারে তার ব্যবস্থা করতে তৃণমূলকে আমরা দেখেছি। সর্বোপরি শিল্লা পাশে বসে আছেন, যেদিনকে দাদা আমাদের দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী ছিলেন, দাদার যেদিনকে ভোট সেদিনকে আমি, দিব্যেন্দু, শুভ্রনীলদা সবাই ওয়ার রুমে বসে রাজারহাট গোপালপুর থেকে বারংবার ফোন আসছে যেখানে রিগিং হচ্ছে। শিলদার দৌড়ে ছিলেন কামারহাটিতে, সেখান থেকে গাড়ি নিয়ে তাড়াহুড়ো করে রাজারহাট গোপালপুর গেলেন। একাধিকবার ঝগড়া অশান্তি আপনারা টিভিতে দেখেছেন। আজকে অদ্ভুতভাবে একটা জনৈক নিউজ চ্যানেল দেখাচ্ছে সেই রাজারহাট গোপালপুর কেন্দ্রে বারো হাজার ভুয়ো ভোটার খুঁজে পাওয়া গেছে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.